ভিউয়ার্স, প্রেয়ার মা এখন তার জীবনসঙ্গী চেঞ্জ করছে। আমাকে সে রেল স্টেশনে এসে আমাকে মুহূর্তে ভুলে গেছে। এই যে অবস্থা দেখেন, এ দেখো কি মানা যায়, অবস্থা দেখেন। এটা তো কখনো সম্ভব না, আমি বিশ্বাস করতে পারতেছি না। চিন্তা করা যায়, মাঝখানে প্রেয়া, দুই দিকে হাত নিয়ে হাতে ধরে হাঁটতেছে। প্রেয়া, ও প্রেয়া, কার সঙ্গে যাইতেছ? ট্রেন তো আসার কথা, কিন্তু ট্রেন আসতেছে না। Indi mukke ut na, indi darene.